ছোটবেলায় ভাবতাম ভবিষ্যৎ মানেই পূর্ণতা, সাফল্য, সুখ। স্কুল, কলেজ, ডিগ্রি সব ঠিকঠাক চলছিল, কিন্তু জীবনের আসল পরীক্ষাটা শুরু হয় যখন পড়াশোনা শেষ করি আর বাস্তবতার মুখোমুখি হই। চাকরির ইন্টারভিউ, আত্মীয়দের তুলনা, নিজের স্বপ্ন আর বাস্তবতার টানে পড়া। ধীরে ধীরে ভেতরে একটা চাপা হতাশা জমে ওঠে। একদিন খুব ভোরে ঘুম ভেঙে যায়। ঘরের কোণায় রাখা বন্ধ ঘড়িটার দিকে তাকিয়ে ভাবলাম, সময় তো কেবল চলে না, বদলেও দেয়। মানুষ, আশা, বিশ্বাস সব কিছুই। সেই মুহূর্তে সিদ্ধান্ত নেই, আর নয় কারোর মতে চলা, নিজের ছোট্ট শখটাকেই কাজ বানাবো। তার থেকেই এলাম ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক প্ল্যাটফর্মে। যেটাই হোক, ওটা হবে আমার নিজস্ব পথ। আজও হয়তো অনেক কিছুই পারফেক্ট নয়, কিন্তু আমি আর সময়ের পিছনে দৌড়াই না, বরং নিজের মতো করে সময়কে নিজের করে বাঁচি।